সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে যে যেখানে থেকে আজকের ভিডিও দেখতেছেন তাদের সকলের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, তো আজকে আমরা এসেছি নরসিংদী জেলার বিশিষ্ট ব্যবসায়ী, হ্যাঁ, অপু ভাই। আপনারা অনেক হয়তো তাকে চিনে থাকবেন এবং আপনাদের সাথে আজকে এই ভিডিওর মধ্যে আপনাদেরকে আলাপ করে দিব, হ্যাঁ, যে আমাদের নরসিংদী জেলার ভিতরে যেই অপু ভাই, হ্যাঁ, বিশিষ্ট ব্যবসায়িক, তো উনি আর কি এখানে আপনার সত্তর হাজার কোয়েল পাখির ফার্ম রাখছে ইনশাল্লাহ। তো আজকে ওনার ফার্মটা এখানে ঘুরতে আসলাম আর কি, পরিদর্শন করতে, ঠিক আছে। তো আমরা কিন্তু একসাথেই ব্যবসা করি, ঠিক আছে আমরা। তো যাই হোক, অপু ভাইয়ের খামারে আজকে আসলাম এবং আপনাদেরকেও দেখাবো যে এখানে কতগুলো পাখি পালন করার ইয়া রয়েছে। এবং আজকে কিছু বাচ্চা আসলো কিছুক্ষণ আগে, আমরা ওইগুলো আপনার বোর্ডিংয়ে রাইখা তারপর আর কি আসলাম আপনাদের মাঝে একটু ভিডিও দেওয়ার জন্য। আসলে এখানে আসলাম প্রায় আপনার দুই তিন ঘন্টা হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা যাই হোক, সমস্যা নাই, আপনার একটু লাইনে থাকেন, ইনশাল্লাহ আমরা উপরে যাইবো, তারপর আপনাদেরকে পুরো ফার্মটি পরিদর্শন করে দেখাবো। তো এখানে হচ্ছে আপনার প্রচণ্ড রোদ, ঠিক আছে। আমি এখান থেকে আপনার ভিডিওটি শুরু করলাম, কিন্তু এখানে আপনার প্রচণ্ড রোদ, যার কারণে আর কি ওই ছাওয়া থেকে নিয়ে আসলাম আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এই বাবা, প্রচণ্ড রোদ এখানে। তো আপনার দুই তলাত ওঠার এই দিক দিয়ে আসছে আপনি সিঁড়ি, হ্যাঁ, এখানে আমি এর আগে একবার আসছি, দুই তিনবারই আসা হয়েছে। তো আজকে আসলাম আপনার পরিদর্শন করতে খামারটি, ঠিক আছে। আমরা এই মুহূর্তে সিঁড়িতে উঠতেছি। আসলে আপনাদের নিচতলাটা দেখানো হয় নাই, নিচতলাটা আপনাদের আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ ওইখানে আপনার উনি আপনার মেশিন বোয়ানির জায়গা করতেছে আর কি। এখানে নিচতলার মধ্যে উনি এখানে মেশিন বোয়াবে ডিম ফোটানোর জন্য, ঠিক আছে। আচ্ছা, তো নিচতলাটা আপনারা পরে একদিন কোনো এক সময় দেখাবো ইনশাল্লাহ, ঠিক আছে। আচ্ছা, এই মুহূর্তে আমরা আসলাম দুই তলার মধ্যে, এটার মধ্যে বাচ্চা ছাড়া হয়েছে। আপনাদেরকে আগে উপরতলা থেকে ঘুরে নিয়ে আসি, তারপর আপনার আপনাদেরকে দুই তলাটা দেখাই যে কেমন।
আর বাচ্চা দেখি কালকে ইয়াতে কইছি সাত আট হাজার বাচ্চা বেশি।
এই যে চলে আসলাম আমরা একদম তিনতলার মধ্যে, হ্যাঁ। তো এই যে এটা হচ্ছে আপনার উপরের একটি ফার্ম, নতুন ফার্ম, ঠিক আছে। এখানে আপনার প্রায় সত্তর হাজার পাখি, এক দুইতলা তিনতলা, ঠিক আছে। একতলার মধ্যে হচ্ছে আপনার মেশিন এবং দুই তলা দুইতলা এবং তিনতলার মধ্যে হচ্ছে আপনার বাচ্চা থাকবে। এই দুইটার মধ্যে মিলে আপাতত আপনার মোটামুটি ষাট সত্তর হাজার বাচ্চা পালন করা সম্ভব, ঠিক আছে। দেখতে পাচ্ছেন, আপনাদেরকে যদি দেখাই তাহলে বুঝতে পারবেন।
আসলে নিচে থেকে উপরে উঠে একদম হাঁপায় গেছি, ঠিক আছে, একদম হাঁপায় গেছি নিচ থেকে উপরে উঠে। আচ্ছা, তো যাই হোক, দেখলেই তো এখানে আপনার এটা হচ্ছে একদম উপরতলা। এখানে হচ্ছে আপনার উনি এখানে ইয়া করেছে, এখানে হচ্ছে আপনার ডিমের পাখি পালন করবে। এখানে এখানে আপনার ডিমের পাখি রাখা হবে এটাতে, ওই পাশে নিচতলায়, হ্যাঁ, এবং নিচতলায় আপনার বাচ্চা বড় করবে। এই তিনতলার মধ্যে আপনার ডিমের পাখি রাখা হবে। এখানে প্রায় উনিশ থেকে বিশ হাজার ডিমের পাখি থাকবে উপরতলাতেই, আর নিচতলাতে হচ্ছে আপনার শুধু রেডি পাখি থাকবে। হ্যাঁ, আচ্ছা, যখন আমরা দ্বিতীয় তলা যাই আপনাদেরকে দেখাই যে বাচ্চাগুলো আসছে। তো এই যে হচ্ছে আমাদের অপু ভাই। তো অপু ভাই, এখানে আপনার আজকে কত হাজার মাল নামানো হয়েছে?
এখানে নয় হাজার পাখি আসছে
এগুলো আপনার আজকে বয়স কতদিন?
আজকে একদিন। আজকে হ্যাচারি থেকে আসছে, হ্যাচারি থেকে ডাইরেক্ট গাড়িতে আসলো, মাত্র ছাড়লাম আর কি। কর্মচারীরা সব খাইতে গেছে, বসে রয়েছে, অপেক্ষা করতেছি, ওরা আসলে আমি বাইরে যাব।
আচ্ছা, এই যে আমরা দেখতাম আপনার এখানে আপনার হিসাব করলেন খাতা কলমে, তো হিসাবটা করার কারণ?
হিসাব রাখলাম যে এক হাজার পাখি বা দশ হাজার পাখিতে কেমন খরচ হয়, কি কি লাগে না লাগে, মেডিসিন ওষুধপত্র সবই তো দেখে রাখতে হয়। লেখা না রাখলে আসলে যে কোনো ব্যবসার মূল লাভের পিছনে সবার প্রথম কাজ করে হিসাব। হিসাব যদি ঠিক মতো রাখা হয় ওই ব্যবসাতে লাভ হওয়ার সম্ভাবনা থাকে, কারণ বেহিসাবি কোনো ব্যবসা থাকে না, বেহিসাবি সব ব্যবসাই ধ্বংস হয়ে যায়। হিসাব রাখতে হবে ব্যবসা করলে অবশ্যই।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমি কিন্তু আজকে অপু ভাইয়ের খামার ঘুরে আসলাম এবং এর মধ্যে কিন্তু আমরা একদম গুরুত্বপূর্ণ কথা জেনে গেলাম। যারা হচ্ছে বিশেষ করে খামার করতেছি, আমরা অবশ্যই খামারের হিসাব রাখবো, প্রতিদিন কতগুলো পাখি আনা হলো, মারা গেল বা কতগুলো খাবার লাগলো, অবশ্যই আমরা এগুলো খেয়াল রাখবো। হ্যাঁ, তো যাই হোক, এখানে এই আপনার বাচ্চাগুলো ছাড়া হলো, দেখতে পাচ্ছেন। এদের বয়স আপনার আজকে একদিনই, আপনার ছাড়া হচ্ছে প্রায় আধা ঘন্টার মতো হবে। স্যার এদেরকে খাবার পানি দেওয়া হলো। তো এই আর কি, অপু ভাইয়ের খামার আপনাদেরকে পুরাটাই দেখানোর জন্য চেষ্টা করেছি, আপনাদেরকে দেখাইছি আপনার এখানে যে নতুন ফার্ম। আপনারা অবশ্যই জানাবেন এই অপু ভাইকে আপনারা কে কে চিনেন আগে থেকে, হ্যাঁ, বা আপনারা যারা চিনেন না অবশ্যই চিনে রাখবেন, ঠিক আছে। নরসিংদী জেলার ভিতরে কোয়েল নিয়ে কাজ করতেছে। আচ্ছা, তো আজকের ভিডিওটি বেশি বড় করতে চাচ্ছি না। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই। আজকের এই ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।